হয়ে গেছে, ছাড়ুন আমাকে।
বেলা কেঁপে কেঁপে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে বেলাকে আরও শক্ত করে ধরে উঁচু করে নিজের সমান সমান করে। বেলার কিছু বুঝে ওঠার আগেই ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। এদিকে বেলার অবস্থা পুরোটাই ফিস হয়ে গেছে। অসহায় হয়ে সাজের টর্চার সহ্য করতে থাকে।
সাচ বেবি,
দিশার আওয়াজ আসতেই দুজন ছুটে আসে আর সাথে সাথে দিশা ওদের রুমে ঢুকে যায়। সাজের মুখে রাগ আর বিরক্তির ছাপ ফুটে আছে, আর বেলা তার মুখে কোনো ভাব দেখা যাচ্ছে না। দিশা একবার বেলার অগোছালো চুল আর ড্রেসের দিকে তাকিয়ে নিয়ে সাজকে এগিয়ে এক হাতে জড়িয়ে বলে ওঠে।
বেবি দেরি হয়ে যাচ্ছে আমাদের।
ন্যাকা স্বরে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে একবার ওদের দেখে নিয়ে তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে বেরিয়ে যায়।
এই যে শুনছেন?
সারা সেই কখন থেকে বেদকে ডেকে যাচ্ছে, কিন্তু সেদিকে কোনো ধ্যান নেই। আদৌ কিছু শুনতে পাচ্ছে কি না কে জানে।
এই যে, আরে বাবা, কোথায় হারিয়ে গেলেন আপনি বলুন তো? আচ্ছা, আপনার কি চোখে ফিউজ কেটে গেছে যে একা জায়গাতে আপনাকে চোখে স্থির হয়ে গেছে?
সারা বিরক্ত হয়ে বলে ওঠে।
হ্যাঁ, তাই তো ভাই, তুই কোথায় হারিয়ে গেলি বলতো?
নিশান তার পাশে বসা বেদকে ধাক্কা দিয়ে বলে ওঠে।
কই না তো, আমি এখানে আছি।
হকচকিয়ে গিয়ে বলে ওঠে।
হ্যাঁ তাই তো, তুই আর কোথায় যাবি? তুই এখন তোর সামনে দুইটা চোখে প্রেমের সমুদ্রে ডুবে গিয়েছিলি।
ওম হাসতে হাসতে বলে ওঠে।
বলছিলাম যে আপনার চোখের ফিউজ ঠিক আছে তো এখন?
বাঁকা হেসে বলে ওঠে বেলা।
আরে না না, ও তো এতক্ষণ সারা রারা করছিল না মনে মনে।
রুহি বলে ওঠে।
এই তোরা বড্ড ঝিরঝির করছিস, এবার একটু চুপ কর।
বেদ বলে ওঠে।
নিশান চুপ একদম, বড্ড ঝিরঝির করছিস।
বলেই বেলা হেসে ওঠে। বাকিরা সবাই হাসছে। বেদ ওদের চুপ করাতে ব্যস্ত, আর সারা লজ্জা মাখা মুখে চুপ করে বসে আছে। বেদ একবার কোনো চোখে সারাকে দেখে নিয়ে মুচকি হাসি দিয়ে মাথা চুলকায়, আর বেদ এই রিয়াকশন দেখে আবার কি সবাই হেসে ওঠে। ওরা সবাই ইউনিভার্সিটির গার্ডেনে বসে আছে। ওদের হাসি মজার মধ্যে বেলার ফোন বেজে ওঠে। ফোন হাতে নিতেই দেখে জিন্দেগি নাম থেকে কল আসছে। এখন সবার দৃষ্টি বেলার ফোনের স্ক্রিনের দিকে, যেখানে অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে আছে Hot chocolate boy. ডান হাত দিয়ে অর্ধেক গ্লাস খুলে আছে। বেলা সবার দিকে একবার দেখে নিয়ে ফোন কানে ধরে, আর সবাই মিটমিট করে হাসছে।
সুইটহার্ট, মিষ্টি খেতে ইচ্ছে করছে।
সাজ বলে ওঠে।
তো আমি কি করব শুনি? খেতে ইচ্ছে হলে খেয়ে ফেলুন, আমার কাছে কেন ফোন করেছেন?
বেলা বলে ওঠে।
কি করবো জান, মিষ্টিটাই যে এখন আমার কাছে নেই।
সাজ বলে ওঠে।
দেখুন, আপনার ফালতু পায়তারি আপনার কাছে রাখুন।
বেলা সবার দিকে একবার দেখে বলে ওঠে। সবাই এখন বেলার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে।
একটু তো মিষ্টি করে কথা বলতেও পারো জান।
সাজ বলে ওঠে।
আসলে জন্মের সময়ে মা আমাকে মধু দেয়নি, করলা জুস খাইয়েছিল, তাই আমি তেতো।
বেলা সাজের সাথে বলে ওঠেন।
ঠিক আছে, এখন থেকে আমি তোমাকে মিষ্টি খাওয়াবো বেশি বেশি করে। আবার আতুরে মিষ্টি, তাহলে দেখবি তুমি মিষ্টি হয়ে গেছো।
সাজ হেসে বলে ওঠে। কথাটি শুনে বেলা চোখ বন্ধ করে নেয়। কেমন একটা শিহরণ বয়ে যায় তার শরীর থেকে।
কোথায় আছো সুইটহার্ট? তাড়াতাড়ি বাড়ি চলে এসো, আমি ফিরছি।
সাজ বলে ওঠে।
আকাশের তলায় আর মাটির ওপরে আছি।
বেলা মুখ ভেঙচিয়ে বলে ওঠেন।
উফ, এত কেন জ্বালাও আমাকে?
সাজ বলে ওঠে।
এই ফোন রাখুন তো, আপনার সাথে বকবক করার কোনো ইচ্ছা আমার নেই, যত সব।
বলেই ফোন কেটে দেয় বেলা। এদিকে এতক্ষণ ধরে চেপে থাকা হাসিগুলো ফেটে বেরিয়ে আসে। সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে।
জানো সারা, তোমার মিষ্টি ভাবি এখন তোমার ভাইকে পাত্তা দেয় না। ঠিক তেমনই এক সময় তোমার মিষ্টি ভাবি তোমার ভাই বলতে পাগল ছিল, কত না কাণ্ড করেছিল।
বেলা হেসে ওঠে বলে হেসে ওঠে বেদ। বেলা কোনো কথা না বলে ওদের কথায় পরিপ্রেক্ষিতে ওরা তার গল্প শোনাচ্ছে সারাকে। এখন সে নিজেই ভাবতে বসে, সত্যি তখন কতই না পাগল ছিল, কতই না পাগলামি করেছিল একবার তার জিন্দেগিকে দেখার জন্য। আধারের গাড়ি ছুটে চলেছে, শুনশান রাস্তা, কেউ কোথায় নেই। শুধু কয়েক মিনিট পর পর তাদের পাশ কেটে চলে যাচ্ছে গাড়িগুলো। তারা প্রোগ্রাম করে ফিরছে। পাঁচটা বাইক ছুটে চলেছে রাতের অন্ধকারে। বেলার গলায় ঝোলানো গিটার, মাথায় হেলমেট না থাকার ফলে পনি টেইল করা চুলগুলো হাওয়াতে উড়ছে। বাকিগুলোতে ওম, বেদ, নিশান, রুহি। এখন তাদের গন্তব্য Koramangala, Bangalore, top number 1 residential area, Roshan ম্যানশনের দিকে। এখন এটাই তাদের প্রতিদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। সারাদিন ক্লাস করার পর বিকেলে গিয়ে SR international group of কোম্পানির সামনে গিয়ে দাঁড়ানো, আর তারপর রাতের বেলা বাইক নিয়ে সাজের বাড়ির সামনে দাঁড়িয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকা, সাজকে দেখা।
যতক্ষণ না পর্যন্ত সাজ রুমে গিয়ে লাইট অফ করে, আর তারপরে বেলা এক টুকরো একটা চিরকুট ছুড়ে দেয় সাজের রুমে। তারপর ফিরে আসে বেলা। আর বেলার এই পাগলামিতে সাথে থাকে তার চার বাহন। বাইক এসে দাঁড়ায় ঠিক রাওশান ম্যানশনের সামনে। বাইক স্ট্যান্ড দিয়ে বাইকের উপরে উঠে দাঁড়ায় বেলা। হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে বেলা তার জিন্দেগি, তার সাজকে। রুমের মধ্যে পায়চারি করছে, কানে ফোন আর হাতে কফির মগ। বেলা মুগ্ধ হয়ে দেখছে সাজকে। লাইটের উজ্জ্বল আলোতে তার মুখ ফুটে থাকে বিরক্তির ছাপ। কথা বলতে বলতে কখনো কখনো ভ্রু কুঁচকে ফেলা, নিচের ঠোঁটটা কামড়ে ধরা, আবার কখনো হাত দিয়ে চুল পেছনে উল্টে দেওয়া। বেলার হার্ট জোরে জোরে বিট করতে থাকে। সাজের এই ছোট ছোট কাজে বেলা চটপট একটু টুকরো কাগজে লিখে ফেলে।
এই যে, তুমি কি জানো তোমার ওই বাঁকা হাসি কারোর জান কেড়ে নিতে পারে? জানো, যখন কথার মাঝে মাঝে হঠাৎ করে তোমার ভ্রু কুঁচকে যায়, তখন ঠিক আমার হার্ট থেমে যাওয়ার জোগাড়। আর যখন তুমি হাত দিয়ে চুলগুলোকে পেছনে করো, তখন তোমাকে পুরো হট চকলেট লাগে, মনে হয় পুরো কামড়ে কুমড়ে খেয়ে ফেলি। জানো, আমার চকলেট পছন্দ ছিল না, কিন্তু তোমাকে দেখার পর যে আমি সারা দিনে কত কত চকলেট খাই তার হিসেব থাকে না। তোমার ওই গলায় থাকা তিলটা আমাকে নেশা লাগিয়ে দেয়। এতদিন জানতাম ছেলেরা মেয়েদের প্রতি এতটা নেশাগ্রস্ত হয়, কিন্তু দেখো আমি কেমন তোমার নেশায় নেশাগ্রস্ত হয়ে পড়েছি। দিন দিন আক্রান্ত হয়ে পড়ছি তোমার ভালোবাসাতে। তোমার ওই গভীর নীল চোখের মাঝে হারিয়ে যাচ্ছি গভীরভাবে। তোমাকে একবেলা না দেখলে আমার দম আটকে আসে। তোমার আসক্তি পাগল করছে আমায় অতিরিক্তভাবে। তোমার নেশায় আসক্ত খুব বাজেভাবে গভীরভাবে পড়ে গেছি তোমার ভালোবাসার জিন্দেগি।
বেলা কাগজে লিখে সেটা একটা পাথরে মুড়ে নিয়ে ছুঁড়ে দেয় সাজের বারান্দায়। কিন্তু এ কি, সাজ কোথায় গেল? এক্ষুনি তো এখানে ছিল, তাহলে কোথায় গেল? বেলা বাইকের ওপরে দাঁড়িয়ে উকিঝুঁকি মারতে লাগে। এদিকে চারজন বসে বসে অ্যাপি ফ্রিজ খেয়ে যাচ্ছে। বেলাকে হঠাৎ উকিঝুঁকি মারতে দেখে বেদ বলে ওঠে।
ওই কি হলো, তোরা ওরকম করছিস কেন?
আরে ইয়ার, সামনে দেখ।
ভয়ে ভয়ে বলে ওঠে নিশান। এদিকে ওরা চারজন চুপ হয়ে দাঁড়িয়ে আছে। বারবার বেলাকে টেনে নামাতে গেলেও বেলা নামছে না, সে এখনো উঁকি দিতে ব্যস্ত।
দূর বাবা, কোথায় হারিয়ে গেল?
বেলা বিরক্তিভাবে বলে ওঠে।
কি হারিয়েছে?
আরে বাবা, আমার মন আর আমার জিন্দেগি এখানে তো ছিল, গেল কোথায়?
একটু বলেই বেলা চমকে ওঠে। হঠাৎ মনে হলো সে তার সেই কাঙ্ক্ষিত পুরুষের ঝংকারময় কণ্ঠ শুনেছে। বেলা আস্তে আস্তে পেছনে মুড়ে তাকাতে দেখে তার সামনে তার হট চকলেট বয় সাজ রাওশান। বেলা তাড়াতাড়ি করে নিচে নামতে গিয়ে স্লিপ কেটে নিচে পড়ে।
পড়ে যাওয়ার ভয়ে বেলা চোখ মুখ কুঁচকে রাখে, কিন্তু সে কিছুক্ষণ পর অনুভব করে যে সে নিচে পড়েনি, বরং সে কারো বাহু ধরে আটকে আছে, যার বুকের বাম দিকে জোরে জোরে করাঘাত করে চলেছে তার হৃদয়। বেলা চোখ খুলে তাকাতেই দেখে তার দিকে তাকিয়ে আছে সাজ। বেলাও ডুবে যায় সাজের ওই গভীর নীল চোখের মাঝে। এদিকে ওদের থেকে একটু দূরে দাঁড়ানো ওম, রুহি, বেদ, নিশান হা করে দেখছে ওদের দুজনকে। রুহি নিজের পকেটের থেকে ফোন বের করে ওদের নজরে দিয়ে ভিডিও বানাতে থাকে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও ওদের দৃষ্টি একে অপরের দিকেই।
বেলা বেবি, তুই ঠিক আছিস তো?
রুহি দুষ্টু হেসে বলে ওঠে। রুহির কথা কানে যেতেই সাজ তাড়াতাড়ি করে বেলাকে নিচে নামিয়ে দেয়। বেলা এখনো ঘড়ির মধ্যে আছে, তার শরীরে এখনো কাঁপছে। সে যেন বিশ্বাস করতে পারছে না যে তার সামনে দাঁড়িয়ে আছে সাজ।
তো তোমরা এখানে কি করছো? আর তোমাদের কোথাও দেখেছি মনে হচ্ছে।
সাজ বলে ওঠে।
হ্যাঁ, মনে নেই সেই দিন ওই বৃষ্টির রাতে আপনার গাড়িতে লিফট দিয়েছিলেন?
রুহি উত্তেজিত হয়ে বলে ওঠে।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
খানিকক্ষণ ভাবার পর বলে ওঠে সাজ। কোনা চোখে একবার তাকিয়ে দেখে বেলা এখনও তার দিকে তাকিয়ে আছে। বেদ বেলার হাতে চিমটি কাটতেই বেলার ঘোর কেটে বেরোয়। আর এদিকে সাজ বাঁকা হাসতে থাকে বেলার কাজ দেখে।
তো তোমরা এত রাতে আমার বাড়ির সামনে কি করছিলে?
সাজ বলে ওঠে।
আপনাকে দেখছিলাম।
বেলা আনমনেই বলে ওঠে।
কি?
সাজ অবাক হয়ে বলে ওঠে। বেলা নিজের ভুল বুঝতে পেরে চুপ করে যায়। বেদ তাড়াতাড়ি আবারও বলে ওঠে।
আসলে আমরা প্রোগ্রাম থেকে বাড়ি ফিরছি, বেলার হাত থেকে ঘড়িটা পড়ে যেতে আমরা দাঁড়িয়ে পড়ি।
বলেই বেদের কথা শুনে চমকে উঠে বেদের দিকে তাকায়। বেদের কথার মানে বুঝতে পেরে নিজের হাত পেছনে মুড়ে হাতের থেকে জ্যাকেটের হাত কিছুটা গুটিয়ে নিয়ে ঘুড়ি খুলে পাশে ঘাসের মাঝে ফেলে দেয়। এটা কারো নজরে না পড়লেও সাজের নজরে ঠিক পড়ে যায়, কিন্তু ও না বোঝার ভান করে দাঁড়িয়ে থাকে। স্বাভাবিকভাবে সাজ ওদের সাথে থাকা গিটার দেখে বলে ওঠে।
তোমরা কি সিঙ্গার? I mean তোমরা মিউজিক প্লে করো?
সাজ বলে ওঠে।
ইয়েস,
চারজন একসাথেই বলে ওঠে। আর বেলা এক দৃষ্টিতে সাজকে দেখতে থাকে, গিলে খেতে থাকে সাজকে।
তোমরা কি প্রফেশনাল?
সাজ বলে ওঠে।
অ্যাকচুয়ালি গানটা প্রথম আমরা শখের বসে গাইতাম, কিন্তু এখন আমরা গান গাই ছোট ছোট বাচ্চাদের জন্য। আমাদের একটা অনাথ আশ্রম আছে, যেটা আমরা আমাদের ওই উপার্জন দিয়ে তৈরি করছি, আর এখন গানটা ওদের জন্যই গাই।
বেদ হেসে বলে ওঠে।
ওয়াও, খুব ভালো তো। তোমরা তো মনে হচ্ছে এখন স্কুলে পড়ো।
সাজে বলে ওঠে।
হ্যাঁ, ক্লাস 11।
নিশান বলে ওঠে।
এই বয়সে থেকেও এত সুন্দর কাজ সত্যি খুব ভালো। আচ্ছা, আমি কি তোমাদেরকে একটু হেল্প করতে পারি?
সাজ বলে ওঠে।
কি হেল্প?
ওম বলে ওঠে।
দেখো, তোমরা যেহেতু একটা ভালো উদ্দেশ্যে কাজ করছো আর তার উপরে তোমরা স্টুডেন্ট, তাই তোমরা কি SR গ্রুপের হয়ে গান গাইতে পারবে? তোমরা SR গ্রুপের সিঙ্গার হিসেবে জয়েন করতে পারো। এবার তোমরা ভেবে দেখতে পারো, এটা আমার কার্ড, তোমরা ভেবে আমাকে জানিও।
সাজ বলেই ওঠে। এদিকে সাজের কথা শুনে সবাই চোখ কপালে ওঠে। সবাই সবার মুখ চাওয়াচাওয়ি করতে থাকে।
ওকে, তো এবার তোমরা বাড়ি ফিরে যাও, অনেক রাত হয়েছে, এত রাতে বাইরে থাকা সেফ নয়। বাই।
বলেই সাজ একবার বেলার দিকে তাকিয়ে নিয়ে গেটের ভেতরে ঢুকে যায়। এদিকে সাজ চলে যেতে বেলা চিৎকার করে লাফিয়ে ওঠে, বুকের হাত দিয়ে ঢলে পড়ে ওদের গায়ে। আর বাকিরাও বেলাকে ধরে নেয়। আবারও বেলার নাচানাচি শুরু হয়ে যায়। এতদিন সে দূরে থেকে দেখে নিজের নেশা মেটাতো, আর আজকে তার সামনে থেকে দেখছে। সে তার কোলে ছিল, এটা ভাবতেই বেলার মধ্যে শিহরণ শুরু হয়ে যায়। তার এখন মিউজিক ছেড়ে আচ্ছা করে ডান্স দিতে ইচ্ছে করছে। বেলা বাইকে উঠে একবার গেটের ভিতরে তাকিয়ে দেখে স্টার্ট দেয়। তার মন এখন পুরো নেশায় জর্জরিত হয়ে আছে। মনে মনে তার এখন ঈদ হচ্ছে। এদিকে তাদের এই অবস্থা দেখে যে কেউ বাঁকা হেসে, সেটা প্রতিবারের মতো তাদের অজানা। লাক্সারি হোটেল রুমে বসে আছে সাজ, আর তার ঠিক সামনে বসে আছে তানভি। মুখের চড়া মেকআপ, গায়ে খুবই ক্ষুদ্র পোশাক, সেটাতে তাকে আরও কমনীয় লাগছে। নিজেকে আরও কিছুটা এগিয়ে দিয়ে রহস্যময়ীভাবে সাজের দিকে ঝুঁকে বসে। তার উদ্দেশ্য এখন একটাই, সাজকে সিডিউস করে তাকে তার দিকে টানা। তার মুখে ফুটে আছে এখন কামনা ভরা ইশারা। সাজ তার দৃষ্টি তীক্ষ্ণ করে তার হাতে থাকা ওয়াইনের গ্লাসের দিকে চেয়ে আছে। সে একবারও চোখ তুলে তাকায়নি তানভীর দিকে। এসেছিল এখানে আহুজাদের সাথে ডিল ফাইনাল করতে, কিন্তু তানভি সেই আহুজা গ্রুপের ডিরেক্টর হিসেবে মিটিং করতে আসবে সেটা জানা ছিল না। তানভি সাজের দিকে তাকিয়ে দেখে সে তার হাতের গ্লাস এর দিকে তাকিয়ে আছে। তানভি খানিকটা বিরক্তি নিয়ে উঠে দাঁড়ায়।
এবার আমিও দেখি তুমি কেমন করে চুপ করে থাকতে পারো। চোখের সামনে আমার মতো সুন্দরী থাকতে তুমি কিভাবে নিজের হাত গুটিয়ে নাও, এটা তো হতে পারে না। তোমাকে আমার কাছে ধরা দিতেই হবে।
মনে মনে বলে ওঠে। তানভি মুখের একটা কমনীয় হাসি টেনে রেখে সাজের দিকে এগিয়ে যেতে লেগে ধীর পায়ে। তানভি উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে এগোতে থাকে সাজের দিকে। সাজের দিকে তাকিয়ে বাঁকা হাসে তার ককটেল ড্রেসের আপার পোর্শনটা খুলে ফেলে। সাজ পাশে গিয়ে বসে পড়ে। সাজের ওপর ঝুঁকে পড়ে তানভীর শরীর বলতে গেলে এখন পুরোই উন্মুক্ত হয়ে আছে। সাজ কোনো কথা না বলেই নিজের ফোন থেকে মেসেজ টাইপ করতে থাকে।